লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে ধর্মনগরে অনুষ্ঠিত হলো এক ভারত আত্মনির্ভর ভারত পদযাত্রা। বুধবার জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই পদযাত্রার উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, এই পদযাত্রার মূল উদ্দেশ্য নেশামুক্ত সমাজ গঠন, স্বচ্ছ ভারত নির্মাণ এবং স্বদেশী পণ্যের ব্যবহার বাড়ানো। দেশকে আত্মনির্ভর করতে হলে প্রত্যেকেরই উচিত স্বদেশী দ্রব্য ক্রয় ও ব্যবহার করা। পদযাত্রা শেষে জেলা বন দপ্তরের উদ্যোগে ধর্মনগর শিশু উদ্যান সংলগ্ন সড়কের ধারে অনুষ্ঠিত হয় বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন মন্ত্রী টিঙ্কু রায় সহ উপস্থিত অতিথিরা গাছের চারা রোপণ করেন। উপস্থিত ছিলেন বিধায়ক যাদবলাল নাথ, জেলা পরিষদের সভাধিনেত্রী অর্পণা নাথ প্রমুখ।
দেখুন, আপনারা সকলেই জানেন সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা গোটা রাজ্যব্যাপী এবং গোটা দেশব্যাপী পদযাত্রা আয়োজন করা হয়েছে এবং এই বছরটা আমরা ওনার জন্মদিনে বিভিন্ন কর্মসূচি পালন করছি। সেই মোতাবেক আজকে আমরা ধর্মনগরে উত্তর ত্রিপুরা জেলার আমাদের পদযাত্রা শুরু হবে এবং এই পদযাত্রার মূল লক্ষ্য হচ্ছে নেশামুক্ত সমাজ নির্মাণ করা এবং স্বচ্ছ ভারত নির্মাণ করা, স্বদেশিকতা বাড়ানো। আমরা প্রত্যেক মানুষের কাছে আহ্বান রাখবো আজকের এই সময় যে মানুষ স্বদেশি দ্রব্য যেন কেনে এবং ব্যবহার করে, এতে করে আমাদের দেশ আত্মনির্ভরতার দিকে এগোবে এবং এই আত্মনির্ভর ভারত নির্মাণের সংকল্প নিয়ে আজকে আমরা এই পদযাত্রা চলবে।